চুল পড়া বন্ধ করার এই রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের অ্যালোভেরা পাতা নিয়ে নিতে হবে। আমি এখানে দুটি অ্যালোভেরা পাতা নিয়ে নিচ্ছি। এখন একটি পরিষ্কার পাত্রে কিছু পরিমাণ পানি নিয়ে নিতে হবে এবং এতে 1 চামচ পরিমাণ লবণ নিয়ে মিক্স করে নিতে হবে। এখন অ্যালোভেরার পাতাগুলো এই মিশ্রণটিতে পরিষ্কার করে নিতে হবে। এভাবে খুব ভালোভাবে অ্যালোভেরার পাতাগুলো পরিষ্কার করে নিতে হবে। এখন অ্যালোভেরার এই পাতাগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে, যার ফলে খুব ভালোভাবে অ্যালোভেরার নির্যাসগুলো চলে আসবে। এখন একটি পরিষ্কার পাত্রে অ্যালোভেরার টুকরোগুলো নিয়ে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে 3 চামচ পরিমাণ গোটা মেথি। তারপর এতে 3 চামচ পরিমাণ কালো জিরে অ্যাড করে নিতে হবে এবং এরপর শুকনো আমলকি এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন একটি পরিষ্কার পাত্রে 1 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিতে হবে এবং চুলোর উপরে এই প্যানটিকে বসিয়ে দিতে হবে। তারপর এই সবগুলো উপাদান পানির সাথে অ্যাড করে নিতে হবে এবং এই পুরো মিশ্রণটিকে 10 থেকে 15 মিনিট পর্যন্ত জাল করে নিতে হবে, যার ফলে এই সকল উপাদানের ভেতরে থাকা সমস্ত পুষ্টিগুণ অর্থাৎ নির্যাস বেরিয়ে আসবে। এভাবে 10 থেকে 15 মিনিট খুব ভালোভাবে সবগুলো উপাদান সিদ্ধ করে নিতে হবে। সবগুলো উপাদানকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে আসলে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে এই সবগুলো উপাদানকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর দেখুন মিশ্রণটি ব্যবহার করার জন্য পুরোপুরি তৈরি। এখন একটি স্প্রে বোতলে এই মিশ্রণটিকে ঢেলে নিন এবং চুলের গোড়ায় স্প্রে করুন, অথবা এই মিশ্রণটিকে তুলোর সাহায্যে চুলের স্ক্যাল্পে অর্থাৎ চুলের গোড়া থেকে আগা পর্যন্ত খুব ভালোভাবে অ্যাপ্লাই করুন। এভাবে চুলে অ্যাপ্লাই করার পর 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত চুলে এভাবে রেখে দিন। তারপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। বন্ধুরা, এই রেমেডিটিকে এভাবে ব্যবহার করে দেখুন, চুল পড়া 100% কমে যাবে।